Hello my beautiful family, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো।
আচ্ছা, আমাকে দেখে তোমাদের মনেই হচ্ছে কোথাও একটা যাবো বলে রেডি হচ্ছিলাম।
হ্যাঁ, আজকেও আমরা
আমরা বাজার করতে যাচ্ছি, আর যেহেতু দাদুর এখন বয়স হয়ে গেছে, তো বাড়ির কোনো কিছু একটা ছোট্ট অনুষ্ঠান বলো, পুজো বলো, যাই বলো, সে বাজারগুলো আমি আর মাসি করি। তো সেই কারণে মাসি আর আমি যাচ্ছিলাম। রিয়ার বার্থডে তো আগামীকাল, তো সেই কারণে ওর কিছু ফ্রেন্ডদেরকে বাড়িতে নেমন্তন্ন করা হয়েছে, মানে একদম ঘরোয়াভাবে ছোটোভাবে বার্থডে সেলিব্রেশন করা হবে।
আর ওই যে আমার বাজার
বাজার করতে যে ভীষণ ভালো লাগে, তারপরেও না বাড়িতে সারাদিন ঘরে বসে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, বোরিং লাগছিল। তো ভাবছিলাম যে যাই বাজার করে আসি, বাইরে ঘুরতে যেতে পারলে আমার ভীষণ আনন্দ। এখন মাসি আর আমি বেরিয়েও পড়েছি, যাওয়ার সময় আমরা হেঁটে হেঁটে যাব আর ফেরার পথে টোটো নেব, তো সেই কারণে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটু এক্সারসাইজও হয়ে যাবে বলো। তারপর এখানে একটা কুর্তির দোকানে এসেছি, আর এটা কোনো প্ল্যান করেই যাওয়া হয়নি। মাসি বলল যে চল যাই গিয়ে দেখি, তো এটা পছন্দ হয়ে গেছে, বাট পরের দিন গিয়ে নিয়ে আসবো, আর আজকে আর আনা হয়নি। তারপর আমরা সবজি বাজারটা করে নিই তাড়াতাড়ি। এখান থেকে যা যা কেনার ছিল মোটামুটি কেনা হয়ে গেছে। বেগুন নেওয়া হয়েছে, তারপর ফ্রাইড রাইসের জন্য যেসব জিনিস লাগে সব নেওয়া হয়ে গেছে।
প্রত্যেকবার রিয়ার বার্থডেতে মোটামুটি অনেক মেনু হয়, বাট এবার একদম সিম্পল মেনু হবে।
আমাদের তো শপিং কমপ্লিট মোটামুটি, বাট আমার গোপু গোপলার শপিং আজকে কমপ্লিট করে নিলাম। আর তারপর সোজা চলে গেলাম আমরা মুদি দোকানে। এইসব কেনাকাটা করার পর তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, মাসির হাতে একটা ব্যাগ, আমার হাতে একটা ব্যাগ নিয়ে আমরা আর হাঁটতে পারছিলাম না। তারপর একটা দোকান থেকে আবার প্লেট, ফয়েল পেপারগুলো কিনে দেন আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। সেখান থেকে পাঁচ রকমের মিষ্টি কিনে নিলাম। আর আমার না ইদানিং প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা করে দুপুরবেলা, তার জন্য সন্দেশও কিনে নিলাম। মারাত্মক টেস্ট ছিল গাইস। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।